মুক্তাকে নিয়ে তিনি সংসার করুক, কিন্তু বিপত্তি ওই এক জায়গায়। আলম হাসান এবং মুক্তা দুইজনেই, আলম হাসানের সাবেক স্ত্রী মুক্তাকে, শর্মিলাকে নিয়ে মন্তব্য করছেন। তারা যদি এই কাদা ছোড়াছড়িটা না করতেন বা তারা যদি এই ধরনের বক্তব্য মিডিয়াতে না দিতেন বা আলম হাসান বিয়ের পরপরই যদি তার বউকে যদি ক্যামেরার সামনে না নিয়ে আসতেন, টিকটক ভিডিও না তৈরি করতেন, হ্যাঁ, তার বউকে যদি পর্দার আড়ালে রাখার চেষ্টা করতেন, তাহলে হয়তোবা এই বিপত্তি আজকে ঘটতো না বা তাকেও আইনের আশ্রয় নিতে হতো না। তারপরেও আলম হাসান আইনের আশ্রয় নিয়েছেন, তার বিরুদ্ধে যারা উঠে পড়ে লেগেছে তাদের শাস্তি দিতে চান তিনি। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন আমাদের কমেন্টস বক্সের ঘরে। আলম হাসান যে অভিযোগটি থানায় দায়ের করেছেন সেই অভিযোগের ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটি জানাবেন। তিনি কতটুকু সঠিক অবস্থানে রয়েছেন এবং তার অভিযোগটি সঠিক হয়েছে কিনা সেটি জানাবেন। আর হচ্ছে যে আমার অবস্থান থেকে বলবো যে আলম হাসান যদি এখন এই তার যে চলাফেরা সেখান থেকে যদি সরে আসে, বউকে নিয়ে যদি আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও না বানায়, টিকটক না করে, বউকে আড়ালে রেখে সংসার জীবন চালায়, তাহলে হয়তোবা বা তার জীবন একটা সুখ শান্তি বয়ে আসতে পারে। কিন্তু আবারও যদি বউকে দিয়ে ব্যবসা করায় বা অনলাইনে টাকা পয়সা ইনকামের চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু এই মানুষজন কিন্তু সমালোচনা করতেই থাকবে। বাংলাদেশে 18 কোটি মানুষ, কতজনের মুখ বন্ধ করবে আলম হাসান ভাই? হ্যাঁ, সুতরাং আমার জায়গা থেকে আমি সাজেশন দিব যে বউকে দিয়ে অনলাইনে ভিডিও বানানো আপনি বন্ধ করে দেন, দেখবেন যে সব ঠিক হয়ে যাবে। যখন আপনার বউকে কেউ অনলাইনে দেখবে না, তখন কিন্তু অটোমেটিকলি আপনার বউকে নিয়ে সমালোচনা করা বন্ধ করে দিবে এবং আপনার সংসারও অনেক সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠবে। এটাই আমাদের সকলের প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।